ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে রূপগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার ছাব্বিশ মার্চ সকালে একুশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা হয়। সকাল থেকে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রূপগঞ্জ উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, সাংবাদিক সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, নানা শ্রেণী পেশার লোকজন উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা বিজয় স্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে উপজেলার মুড়াপাড়া কলেজ মাঠে উপজেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন, শিক্ষার্থীদের কুচকাওয়াজ, রচনা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাইফুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রূপগঞ্জ তারিকুল ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি পূর্বাঞ্চল রাজস্ব সার্কেল ওবায়দুর রহমান সাহেল, সহকারী পুলিশ সুপার গ সার্কেল মেহেদি ইসলাম, রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিয়াকত আলী, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক সহ বিভিন্ন উপজেলা প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় এই কর্মসূচিতে উপজেলার তিন শতাধিক মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যগণ অংশগ্রহণ করেন এবং মুক্তিযোদ্ধা পরিবারের মাঝে আগামী ঈদ উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ করা হয় উপজেলা প্রশাসনের উদ্যোগে। এছাড়াও এতিম ও প্রতিবন্ধী অসহায় মানুষের মাঝেও ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয় উপজেলা প্রশাসনের উদ্যোগে। রূপগঞ্জ উপজেলা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
ত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে আমাদের আজকে দিনের শুরু হয়েছে। পরে আমরা আমাদের শহীদ মিনারে আমাদের মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা সম্মান জানিয়েছি। স্বাধীনতা দিবসের জন্য আমাদের ফুলের যে শ্রদ্ধাঞ্জলি সেটি আমরা অর্পণ করেছি। পরবর্তীতে আমরা সকাল নটায় আমরা আমাদের মুড়াপাড়া সরকারি কলেজ মাঠে সেখানে আমাদের কুচকাওয়াজ এবং অন্যান্য যে অনুষ্ঠান ছিল সেগুলো সম্পন্ন করেছি। কুচকাওয়াজের সময় আমাদের ভুলতা গাউছিয়াতে সবসময় জ্যাম লেগে থাকে, যেটির কারণেই প্রায় সিলেট অঞ্চলের ষোলোটি জেলার মানুষ ভোগান্তিতে পড়েন। একই সাথে রূপগঞ্জের মানুষও কিন্তু অনেক ভোগান্তি পোহান। তো সেটির জন্যে আমরা মন্ত্রণালয়ের নির্দেশনায় যে জ্যামগুলোকে দূর করার জন্যে আমরা যেটি করেছি, আমরা ভলেন্টিয়ার এখানে নিয়োগ করেছি প্রায় একশো জনের মতো পাঁচটা পয়েন্টে, এবং গত বিশ দিন ধরে কোনো জ্যাম কিন্তু ভুলতা গাউছিয়াতে নেই। এটি আমাদের এক ধরনের বলতে পারেন আমাদের সফলতা, আর আমাদের সফলতা মানেই হচ্ছে সরকারের সফলতা। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
অত্যন্ত চমৎকার একজন ব্যক্তিত্ব। আমরা জানতে চাবো আসলে যে তার দিক নির্দেশ অনুযায়ী আসলে আপনাদের মানে সরকারি কার্যক্রম আসলে কিভাবে আপনারা চালাচ্ছেন, আরো বেগবান হচ্ছে কিনা আগের থেকে?
না, অবশ্যই আপনারা জানেন যে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ওনার কিন্তু কড়া নির্দেশনা রয়েছে, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করার জন্য, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য, এবং সেটি আমরা করেছি। আপনারা দেখেছেন যে সারা বছর কিন্তু এই যে রোজার সময় আমাদের দ্রব্যমূল্যে অনেক ঊর্ধ্বগতি থাকে, কিন্তু এই বছর আপনারা রূপগঞ্জ সহ সারা বাংলাদেশে কোথাও শুনবেন না যে আমাদের দ্রব্যমূল্যের দাম বেড়েছে।
সঠিক।
তো সেটি আমাদের জন্য একটি সফলতা। আরেকটি হচ্ছে যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক কন্ট্রোলে রেখে আমরা এখানে আরেকটা কাজ করি, সেটি হচ্ছে যারা কোরআনের হাফেজ হন তাদেরকে আমরা আরও বেশি অনুপ্রাণিত করার জন্য আমরা উপজেলা প্রশাসন থেকে সবসময় একটা সার্টিফিকেট দিই এবং কিছু আর্থিক সম্মাননা প্রদান করি। তো সেই আজকে যেহেতু একটা বিশেষ দিন, এই দিন উপলক্ষে আমাদের দুইজন হাফেজ হয়েছে নতুন করে, তাদেরকেও আমরা একটা সার্টিফিকেট এবং কিছু আর্থিক সম্মাননা দিয়েছি। এবং আমাদের জানেন যে এখানে শিশু পরিবার রয়েছে, যেখানে আমাদের অনেক এতিম শিশুরা রয়েছে, তো তাদেরকে আজকে আমাদের বিশেষ খাবারের ব্যবস্থা করেছি ইফতারে। তো যেহেতু রোজার সময় তাদেরকে আমরা ঈদের নতুন পোশাক দিচ্ছি এবং একই সাথে ঈদের দিন যাতে তারা অনেক ভালো খাবার খেতে পারে সেই ব্যবস্থাটি আমরা নিয়েছি। এবং আমরা আজকে সন্ধ্যায় সেটি প্রদান করব তাদের যে ঈদের জামা কাপড়, এবং আমার বিশ্বাস তারা অনেক খুশি হবে, কারণ এই দিনটার জন্য মূলত সারা বছর তারা অপেক্ষা করে থাকে। এবং আমরা উপজেলা প্রশাসন সবসময় এটা খুব ফিল করি, আমরা খুব প্রাউড ফিল করি তাদের সাথে থাকতে পেরে।
এছাড়া আর কোনো কর্মসূচি আজকে আসলে আর আছে কিনা? মানে
না, আজকে যেহেতু রোজার সময় আমাদের এবার আপনারা জানেন যে আমাদের মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা ঠিক নির্দেশনার মধ্যেই রয়েছি, এর বাইরে কোনো নতুন করে প্রোগ্রাম আমরা নেইনি। এর দুটি কারণ, একটি হচ্ছে রোজার মাস, সেটি সংযমের মাস, আরেকটি হচ্ছে আমাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা আসলে নতুন কোনো এক্সট্রা প্রোগ্রাম নেইনি।
আমরা একটু
যে চারশো তেইশ জন মুক্তিযোদ্ধা রয়েছে, সবাই বেঁচে নেই, যারা বেঁচে ছিলেন তিন।
অত্যন্ত চমৎকার একজন ব্যক্তিত্ব। আমরা জানতে চাবো আসলে যে তার দিক নির্দেশ অনুযায়ী আসলে আপনাদের মানে সরকারি কার্যক্রম আসলে কিভাবে আপনারা চালাচ্ছেন, আরো বেগবান হচ্ছে কিনা আগের থেকে?
না, অবশ্যই আপনারা জানেন যে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ওনার কিন্তু কড়া নির্দেশনা রয়েছে, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করার জন্যে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য, এবং সেটি আমরা করেছি। আপনারা দেখেছেন যে সারা বছর কিন্তু এই যে রোজার সময় আমাদের দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বগতি থাকে, কিন্তু এই বছর আপনারা রূপগঞ্জ সহ সারা বাংলাদেশে কোথাও শুনবেন না যে আমাদের দ্রব্যমূল্যের দাম বেড়েছে।
সঠিক।
তো সেটি আমাদের জন্য একটি সফলতা। আরেকটি হচ্ছে যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক কন্ট্রোলে রেখে সময় আমাদের ভুলতা গাউছিয়াতে সবসময় জ্যাম লেগে থাকে, যেটির কারণেই প্রায় সিলেট অঞ্চলের ষোলোটি জেলার মানুষ ভোগান্তিতে পড়েন। একই সাথে রূপগঞ্জের মানুষও কিন্তু অনেক ভোগান্তি পোহান। তো সেটির জন্যে আমরা মন্ত্রণালয়ের নির্দেশনায় যে জ্যামগুলোকে দূর করার জন্যে আমরা যেটি করেছি, আমরা ভলেন্টিয়ার এখানে নিয়োগ করেছি প্রায় একশো জনের মতো পাঁচটা পয়েন্টে, এবং গত বিশ দিন ধরে কোনো জ্যাম কিন্তু ভুলতা গাউছিয়াতে নেই। তো এটি আমাদের এক ধরনের বলতে পারেন আমাদের সফলতা, আর আমাদের সফলতা মানেই হচ্ছে সরকারের সফলতা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ।